পোলাপান খেলার লাগা মাঠ করছে, তো এখন যার জমি সে পুরা মাঠ কাইটা ফেলতাছে। আচ্ছা, এই যে এর এমন করার কারণ কি? এই কথাটা লইয়া লই। আচ্ছা, যে পোলাপান যে খেলবো, এখন মাঠটা কোবাইলেন, কারণটা কি? শুনি তো।
ধান তো গেছে গা, কাটাটাই।
ও আচ্ছা, আচ্ছা, মানে ওই যে এই জমিটা আপনার না?
হ্যাঁ।
আসলে বেশ ও আচ্ছা, আচ্ছা, মানে এখানে বাচ্চারা মানে মাঠ বানাইছিল, বুঝছেন তো?
ওখানে দিয়ে আমার ভিডিও।
বারবার বলতে ওইখানে ধান লাগাইছে, ধান কুটতে লাগছে একবারে সব, এই জন্য রাগে সে এই মাঠ পুরা কোবায় লাইছে নাকি, এই জন্যই?
কোনোদিন আবুদুব দেখি না যে এখানে দিলে বেতলে বন্ধু।
তাইলে এখন আবুদুব খেলবো কই, একটা ব্যবস্থা করে দেওয়াই।
মাঠের বাবা।
তো এই যে দেখেন, আসলে যে মাঠটা ওরা মানে করছে না, কিন্তু এদিক দিয়ে যে গৃহস্থ, এই দেখেন, এই যে ধানগুলির একবারে মানে পাড়ায়া টাড়াইয়া, এই জন্য রাগে জিদে তাই এটা করছে, ঠিক আছে? আসলে চতুর্দিকে ধান ক্ষেত তো, এই জন্য আর কি। তার মানে আপনার অনেক ক্ষতি হয়ে গেল না?
ক্ষতি হয়ে যাবে মানে বিশাল তো ক্ষতি হয়ে যাবে। কাটা দোকান।
আচ্ছা, আচ্ছা। না, আসলে বিষয়টা খুব দুঃখজনক।